ইলেক্টেড অটোক্রাসি একটা টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি ফেনোমেনা, যেটা এর আগে পৃথিবী সেভাবে দেখেনি। ফারিদ জাকারিয়া, সিএনএন এর ভাষ্যকার, তিনি অবশ্য একটু উল্টে দিয়ে এদের নাম দিয়েছিলেন ইলিবারাল ডেমোক্র্যাট। এবার প্রশ্ন হলো, এই যে ইলেক্টেড অটোক্র্যাট যারা, তারা কি করে? প্রথমে তারা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ভোটে একেবারে সত্যিকারের অর্থে জনসাধারণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসেন এবং যখনই আসেন, যদি কোনো রাষ্ট্রের ক্ষেত্রে হয়, তাহলে দেখবেন তাদের প্রায় প্রত্যেকের মুখের স্লোগান হলো, আমি আমার দেশকে বাঁচাতে এসেছি। কিসের থেকে বাঁচাবেন? From corrupt elites, foreigners, minorities or woke liberals. আর তারপরেই শুরু হয় এই ডেমোক্রেটিক ম্যান্ডেটকে ধীরে ধীরে ধ্বংস করে যে ব্যবস্থাটা তাকে নির্বাচিত করেছিল সেই ব্যবস্থাটাকেই চুরমার করে দেওয়া।